আমাদের শ্রদ্ধেয় দাদা শ্যামল চক্রবর্তী দাদাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। দাদা প্লিজ।
জয় মাতা কি। আসলে আসছে এখানে একজন লোক পারুক মিছিলে জয়েন করার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য। তবে বক্তৃতা যেহেতু দিতে বলা হয়েছে, তো একটা কথা বলি আর কি। এখানে একটা ছবি দেখলাম, মাহমুদুর রহমান উনি বলতেছেন বাংলাদেশ থেকে হরেকৃষ্ণ ইসকন বন্ধ করে দিবেন, যার দেশ তাদেরকে উনি উনি বন্ধ করতে চান। হ্যাঁ, মহাপ্রভুর দেশে কৃষ্ণ নাম নেওয়া যাবে না, উনি উনি এটা বন্ধ করতে চান। তো একটু আর এবং বিচ্ছিন্নতাবাদী কিছু সামরিক লোকজন হয়তো বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করছে, এটা সত্যি জিনিস। তবে বাংলাদেশের সেনাবাহিনীর একটা বিশাল ভূমিকা আছে একাত্তর সনে। তো সেই সঙ্গে একটু একটু মনে করাই দিই, উনিশশো একাত্তর সনে যখন যুদ্ধ চলতেছিল, বাংলাদেশের সেনাবাহিনীর বেতনটা কিন্তু হিন্দুরাই দিছে। ওকে, বেতন অন্য জায়গা থেকে আসে নাই। এই জিনিসগুলো একটু মনে রাখেন। আর মাহমুদুর রহমান সাহেব, আপনার সঙ্গে হয়তো কোনোদিন কোলাকলি হবে, আপনি হিন্দু তারা দিতে চান নাকি? দেশটা সম্পূর্ণভাবেই হিন্দুদের। হিন্দুরা ওই দেশের ভাষা, কথন, বলন, পঠন, পাঠন কোনো কিছুই ছাড়ে নাই, উপাসনাও ছাড়ে নাই। হিন্দু তাড়াইতে পারবেন যদি ব্রহ্মপুত্র নদী বন্ধ করে দিতে পারেন, হিন্দু তাড়াইতে পারবেন যদি বুড়িগঙ্গার জল বন্ধ করে দিতে পারেন, হিন্দু তাড়াইতে পারবেন যদি বাংলাদেশের প্রতিটা কঙ্কর বদলায় ফেলতে পারেন, তাহলে হিন্দু তাড়াই দিতে পারবেন। এছাড়া তাড়ানো সম্ভব না। খামাখা চেষ্টা করেন না, লাভ হবে না। ওকে, আর সামনে তো আরো দিন আসতেছে, হিন্দুরা সবাই এক একজোট হন, টাইম স্কোয়ারে প্রতিদিন আসেন, একজন করলেও আসেন, তাতেও লাভ আছে। একজন লোক এখানে আসলে বাংলাদেশে একশো জন রাস্তা বেড়ায়। বাংলাদেশ হিন্দুরা যেভাবে জাগছে সেভাবে আমরা এখনো এখানে জাগি নাই। আমাদের উচিত সবাই ঘর থেকে বেরিয়ে আসা। আর একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করব, যার যার এলাকায় সহযোগিতা করেন, যেন ধরেন আমার বাড়ি ময়মনসিংহ, আমি ময়মনসিংহের সহযোগিতা করেন। যখন মহাসমাবেশ হবে কি কীভাবে সহযোগিতা করবে এখানে তো বলা না গেলে আপনারা বুঝে নিতে পারেন কী কীভাবে সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ধন্যবাদ, ধন্যবাদ দাদাকে। এই পর্যায়ে বক্তব্য রাখ।